আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে লিটল আর্মিদের জন্য তৈরি করে দেখাবো তিনটি মজাদার ভিন্ন রকমের ব্রেকফাস্ট রেসিপি। বাড়ন্ত বয়সী বাচ্চাদের প্রয়োজন পড়ে বিভিন্ন ধরনের পুষ্টি। এই পুষ্টি সম্পর্কে কিছু আমরা আইডিয়া নিয়ে নিই। চলুন প্রথম রেসিপি তৈরি করি আমরা। তো এখানে আমি পোলার চাল নিয়েছি 2 টেবিল চামচ, আমার বাচ্চার প্রয়োজন বুঝে। আপনারা আপনাদের বাচ্চাদের প্রয়োজন বুঝে চাল কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি ভালোভাবে ওয়াশ করে নিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। বাচ্চাদের রান্নার ক্ষেত্রে চাল অবশ্যই ভিজিয়ে রান্নার চেষ্টা করবেন, এতে করে চালের পুষ্টিগুণ আরও অনেকাংশেই বেড়ে যায়। তো এখানে আমি যে পাত্রে খাবার রান্না করব তার মধ্যে ভিজিয়ে রাখা চালগুলো পানি সহই দিয়ে দিব এবং সেই সঙ্গে গ্রেট করা গাজর এবং একটি এলাচ দিয়ে দিব ঘ্রাণের জন্য। এখন দিয়ে দিব সামান্য 1 চিমটি লবণ। 1 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে লবণ চাইলে এখানে স্কিপ করতে পারেন। আমি ঢাকনা দিয়ে ভালো করে রান্না করে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এখানে আমার সবগুলো উপকরণই সেদ্ধ হয়ে গিয়েছে। বাচ্চাদের রান্নার ক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সবগুলো উপকরণই খুব দ্রুত সেদ্ধ হয় এবং নরম থাকে। তো চাল এবং গাজর সেদ্ধ হওয়ার পর এখন আমি দিয়ে দিব পরিমাণ বুঝে গরুর দুধ। বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এই রান্নাটি আপনারা পানি দিয়ে করতে পারেন। তো এখন আমি এখানে একটি দেশি মুরগির ডিম নিয়ে নিয়েছি। দর্শক, ডিমে থাকে ফার্স্ট ক্লাস প্রোটিন, যা আমাদের বাচ্চাদের প্রোটিনের ঘাটতি পূরণ করে থাকে। তো এখানে আমি ডিমটি ভালো করে ফেটে নিব। একটি বাড়ন্ত বয়সী বাচ্চাদের স্টেজ 2 এর একটি সেরা খাবার হচ্ছে ডিম। ডিম দিয়ে আমরা বিভিন্নভাবে বাচ্চাকে সকালে খাবার দিয়ে থাকি। তো আর এ পর্যায়ে যে আমি ঘ্রাণের জন্য এলাচ দিয়েছিলাম তা এখন তুলে নিব, কারণ এখন এর মধ্যে আমি ডিম দিব। তো তার আগে দিয়ে দিব 1 চামচ চিনি। আপনারা চাইলে এখানে মিশ্রি অথবা খেজুরের গুড় অথবা আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দর্শক, বাচ্চাকে সারাদিনের জন্য অ্যাক্টিভ রাখতে চাইলে বাচ্চাকে এই ধরনের পুষ্টি সমৃদ্ধ খাবার তৈরি করে দিন, যাতে করে তারা সারাদিনের জন্য অ্যাক্টিভ থাকতে পারে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ফেটানো ডিম। এখানে আমি অল্প পরিমাণের প্রথমে দিব, দিয়ে এখানে খুব ভালো করে নেড়ে নিব এবং দ্বিতীয়বারও ডিম দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব যাতে করে কোনো দলা পেকে না যায়। ডিম দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে আরও কিছুটা গরুর দুধ। আপনারা আপনাদের ঘনত্ব বুঝে বাচ্চা যেভাবে খেতে পছন্দ করে সেভাবে নামিয়ে নেবেন। তো আমি এইভাবে আমার বাচ্চা খেতে পছন্দ করে আমি এভাবেই নামিয়ে নিয়েছি। এভাবে টেক্সচারটা খুব ক্রিমি আসে, যার কারণে বাচ্চা খুব মজা করেই খায়। আলহামদুলিল্লাহ আমার বেবিও খুব মজা করে এটা খেয়েছিল।
আশা করছি আপনারাও এই রেসিপি অবশ্যই তৈরি করবেন। তো চলুন দ্বিতীয় রেসিপি তৈরি করি। তো এখানে আমাদের পাওয়ার হাউস ডিম, সুপার ফুড অথবা বাচ্চাদের একটি সেরা খাবার যা আমরা বলতে পারি। এখানে আমি ডিমের ফেটে নেওয়ার পর এখানে দিয়ে দেবো 1 চামচ চিনি এবং কিছুটা দুধ দিয়ে ভালো করে ফেটে নেব। ডিমের পুষ্টিগুণ সম্পর্কে পুষ্টিবিদরা বলে থাকেন, ডিমের মধ্যে পাওয়া গিয়েছে কোলিন, যা আমাদের বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ডিম এবং দুধ ভালো করে মিক্স করে নেওয়ার পর এখানে আমি 1 চিমটি লবণ দিয়েছিলাম। এখানে আরও নিয়ে নিব 2 পিস পাউরুটি, শক্ত অংশগুলো ফেলে দেব এবং নরম অংশগুলো নিয়ে এখন এর মধ্যে ডিম মিক্স করা যেই দুধের মিশ্রণটি ছিল তার মধ্যে পাউরুটি খুব সুন্দর করে ডুবিয়ে ভিজিয়ে নেব। রুটিগুলো ভিজিয়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব। এতে করে ডিমের মিশ্রণটি পাউরুটির সঙ্গে খুব ভালো করে শোষণ করে নেবে। পাউরুটি কিছুক্ষণ রেস্ট রাখার পরে এখন চলে আসব প্যান গরম করে তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিব। দর্শক, ঘি আমাদের বাচ্চাদের হাড় শক্ত করে এবং ব্রেন ডেভেলপমেন্টে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে ভিজিয়ে রাখা পাউরুটি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ডিমের অংশটুকুই পাউরুটি শুষে নিয়েছে। এই পর্যায়ে আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে welcome জানাচ্ছি এবং ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ঘিয়ের সঙ্গে এখন খুব ভালো করে পাউরুটিকে ভেজে নেব এপিট ওপিট করে। এক পিঠ খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখন আরেক পিঠ উল্টিয়ে দিব, খুব সুন্দর করে ভেজে নেব। এই কাজটি একটু সতর্কতার সাথে করবেন যাতে করে ভেঙে না যায়। পাউরুটি সফট থাকার ফলে এটা খুব তাড়াতাড়ি ভেঙে যেতে পারে, তো আপনারা খুবই সতর্কতার সাথে ভালো করে ভেজে নেবেন। তো এখানে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে এ পর্যায়ে বাবুকে কেটে ছোট ছোট পিস করে ফিঙ্গার ফুড হিসেবে দিতে পারেন, অথবা আমার মতো এইভাবে ফিঙ্গার ফুডগুলো দুধে ভিজিয়ে নরম করে তারপরে বাচ্চাকে দিতে পারেন। তো এখানে আমি কুসুম গরম দুধ নিয়েছি মালাই সহ। মালাই নেওয়ার চেষ্টা করবেন, কেননা মালাই খেলে বাচ্চাদের ওজন খুব দ্রুতই বেড়ে যায়। তো ভেজে রাখা পাউরুটি এখন দুধের মধ্যে খুব ভালো করে ভিজিয়ে নেব এবং 2 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে পাউরুটি খুব সফট হয়ে যাবে। এই খাবারটি চাইলে আপনারা ব্লেন্ড করেও দিতে পারেন অথবা আমার মতো এইভাবে ভিজিয়েও দিতে পারেন। যে বাচ্চা চিবিয়ে খেতে পারে তার জন্য এটি খুবই মজাদার একটি খাবার, আর যে বাচ্চা চিবিয়ে খেতে না পারে তার জন্য আপনি অবশ্যই ব্লেন্ড করে দিতে পারেন। এই খাবার থেকে বাচ্চারা পেয়ে যাবে অনেক ধরনের পুষ্টি, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট এবং হাড় গঠনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দর্শক, বাচ্চাকে পাউরুটি আমরা অনেকভাবেই দিয়ে থাকি, তো এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, বাচ্চা অবশ্যই পেট ভরে খাবে। বাচ্চার ওজন বাড়াতে চাইলে বাচ্চাকে সকালে এই ধরনের ব্রেকফাস্ট তৈরি করে দিন, যাতে করে বাচ্চা পুষ্টিও পাবে, সেই সঙ্গে তার ওজনও বৃদ্ধি হবে।
চাইলে এ পর্যায়ে আপনারা বাদামের গুঁড়ো অ্যাড করতে পারেন অথবা এভাবেও সার্ভ করতে পারেন। তো চলুন তৃতীয় রেসিপিতে চলে যাই। দর্শক, একটি বাড়ন্ত বয়সী বাচ্চার খাবারের প্রয়োজন পড়ে অনেক ধরনের পুষ্টি, যার মধ্যে আমরা কিছুটা পুষ্টি দিতে পারি অথবা কিছুটা ঘাটতি পড়ে যায়, কেননা আমাদের বাচ্চারা বেশি খাবার খেতে পারে না। তো সহজেই বাচ্চারা কিভাবে অল্প খাবারে বেশি পুষ্টি পায়, তো এই রেসিপিতে জেনে নিন। তো এখানে আমি আমার প্রয়োজন বুঝে চিরা নিয়ে নিব এবং চিরাকে খুব ভালো করে ধুয়ে নিব। এটা সময়ের জন্য ভিজিয়ে রেখে দেব। তো এখন এখানে আমি নিয়ে নিব আপেল। আমার বাচ্চার প্রয়োজন বুঝে এখানে আমি 4 ভাগের 1 ভাগ আপেল নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। এখানে নিয়ে নিব সুপারফুড, কিশমিশ এবং খেজুর। এগুলোকে ভালোভাবে ধুয়ে গরম পানিতে ভিজিয়ে এখন এর খোসাগুলো ছাড়িয়ে এর নির্যাসটুকু বের করে নেব। এখানে রেস্টে রাখা চিড়েগুলো খুব ভালো করে ম্যাশ করে নেব। দর্শক, চিড়া একটি দুর্দান্ত খাবার যা আমাদের বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা অচিরে সমাধান দিয়ে থাকে। তো এখন চিড়াগুলো এবং অ্যাপেল আমি খুব ভালো করে প্রথমে রান্না করে নিব। এখানে চাইলে এক চিমটি লবণও দিয়ে দিতে পারেন, তবে বাচ্চার বয়স 1 বছরের নিচে হলে লবণ না দেওয়াই ভালো। দর্শক, অ্যাপেলে রয়েছে হাই ফাইবার যা আমাদের বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে থাকে। এখানে চিড়া এবং আপেল সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। তো এখন আমি সেদ্ধ হওয়ার পর এর মধ্যে কিশমিশ এবং খেজুরের পাল্পগুলো দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নেব। এই রান্নাটি আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন। যদি বাচ্চার বয়স 1 বছরের নিচে হয় তাহলে এই খাবারটি আপনারা চাইলে এইভাবেই রান্না করে দিতে পারেন। যে বাচ্চারা এখনও নুন এবং চিনি খাওয়া শুরু করেনি তাদের জন্য এই খাবারটি হবে একটি আদর্শ খাবার, যা বাচ্চাদের পেটে ভরবে এবং সেই সঙ্গে তারা পেয়ে যাবে অনেক ধরনের পুষ্টি। খাবারটি ভালো করে রান্না করলে ব্লেন্ড করার কোনো প্রয়োজন পড়বে না। তবে রান্নার ক্ষেত্রে একটু পানির পরিমাণটি বাড়িয়ে দিতে পারেন অথবা দুধের পরিমাণটি বাড়িয়ে দিতে পারেন, তাহলে করে অ্যাপেলটি ভালো করে সেদ্ধ হবে। আপেলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং সেই সঙ্গে বাচ্চাকে রাখে অ্যাক্টিভ। আমার এই তিনটি রেসিপির ফলে এখান থেকে বাচ্চাদের জন্য খুব সহজেই আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধিকারী খাবার, রোগ প্রতিরোধ তৈরিকারী খাবার এবং রক্ত তৈরিকারী খাবার এবং হাড়কে মজবুত করার জন্য খুব সহজেই আপনারা চাইলে এই রেসিপিগুলো ঘুরিয়ে ফিরিয়ে এক এক দিন এক একটা তৈরি করে দিতে পারেন। এতে করে আপনার বাচ্চা খুব সহজেই সঠিক পুষ্টি পেয়ে যাবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।